আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু আল ফাত্তাহ ট্যুরিস্ট ট্রাভেলসের পক্ষ থেকে পবিত্র উমরা উদ্দেশ্যে আমরা এখন সাফা পাহাড়ের এখানে অবস্থান করতেছি। দেখেন, সেই আজ থেকে 1450 বছর আগের সেই পাহাড়টি এখন অনেকটাই কেটে কেটে ছোট করে দিয়েছেন। আসলে এখান থেকে আল্লাহর ঘর সামনেই থেকে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। হাজী সাহেবগণ সাই করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন। আমাদের সাই শেষ হয়ে গেল। শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আগের সাই কত কষ্ট করেছেন হাজী সাহেবগণ, এখন তো অনেক সহজ, এসি লাগানো হয়েছে। সেই এসির দ্বারায় মানুষের শরীর শীতল হয়। অনেক সুন্দরভাবে সুন্দরভাবে তাওয়াফ সাই করতেছে, সাই করতেছে। এই জন্য আমরা এখন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সাফা মারওয়ার কথা বলেছেন। লক্ষ লক্ষ মানুষ, আল্লাহর ভক্ত বান্দারা, তারা সাফা মারওয়া সাই করতেছেন। এবং এই পশ্চিম দিকে সামনে গিয়েই কাবা ঘর, সেখানে মানুষ তাওয়াফ করতেছে। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে মক্কা মদিনা জিয়ারা করার জন্যে সকলকে তৌফিক দান করুক। এবং দোয়া করতেছি, যারা দোয়া চেয়েছেন, যারা দোয়ার মুহতাজ, তাদের সকলকে আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করিয়ে দিন। দেখেন, মানুষ যাচ্ছে, মারওয়ার দিকে দৌড়াচ্ছে সামনে গিয়ে।